माशाअल्लाह माशाअल्लाह चेहरा है माशाअल्लाह।
বলিউডের ভাইজানের সময়টা মোটেও ভালো যাচ্ছে না। একের পর এক অশনি সংকেত পাচ্ছেন এই অভিনেতা। সম্প্রতি জানা গেল তাকে হত্যার জন্য ভয়াবহ পরিকল্পনা করেছিল দুর্বৃত্তরা। এবার সামনে এলো হত্যা পরিকল্পনা নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য। কিছুদিন আগে হামলার পরিকল্পনা করা হয় বলিউড ভাইজানের উপর। এর আগে অভিনেতার ঘরের জানালা বরাবর গুলি বর্ষণের ঘটনা ঘটে। এবার সালমানের গাড়িতে হামলা চালানোর পরিকল্পনা করেছিল দুর্বৃত্তরা। এ ঘটনায় চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃতরা বিষ্ণোই গ্যাংয়ের সদস্য বলে জানা গেছে। ভারতীয় এক গণমাধ্যমে বলা হয়েছে, সালমানকে প্রাণে মেরে ফেলার পরিকল্পনা ছিল তাদের। তারা পাকিস্তানি অস্ত্র সরবরাহকারীর কাছ থেকে অস্ত্র কেনার পরিকল্পনা করেছিল। তদন্তে জানা গেছে, অভিযুক্তরা সালমানের বাড়িতে ও ফার্ম হাউসের রেকি করে গিয়েছিল। এর আগে মুম্বাইয়ের বান্দ্রায় সালমান খানের বাড়ি লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি চালিয়েছিল একদল দুর্বৃত্ত। তাদের একজন ওই একই গ্যাংয়ের সদস্য ছিল। মূলত সালমান খানকে প্রাণ নাশই ছিল ওই গ্যাংয়ের উদ্দেশ্য। জানা গেছে, 1998 সাল থেকে বিষ্ণোই গ্যাংয়ের টার্গেটে রয়েছেন salman khan. ওই বছরই একটি সিনেমার শুটিংয়ে গিয়ে রাজস্থানে একটি কৃষ্ণসার হরিণ মারেন এই অভিনেতা।